হ্যাঁ, তুমি যদি ভাবো আমাকে ভুলে যাওয়া সহজ, তাহলে তুমি পারো এই মুহূর্তে আমাকে ভুলে যেতে। এতে বিন্দুমাত্র আমার আক্ষেপ থাকবে না। যতটুকু আমার প্রাপ্য ছিল ততটুকুই আমি পেয়েছি এ জীবনে। তার চেয়ে কিঞ্চিত পরিমাণে বেশি পাবো না জানি। জানি জানি তোমার ধরে রাখতে না পারার দায় শুধু আমার, তোমার কোনো দায় নেই। তাই নিজেকে নিজের দায় নিয়ে এখন আমার বেলা ফুরায়। আমাকে ভুলে যাওয়া যার পক্ষে সম্ভব, সত্যি সত্যি আমি চাই সে আমাকে এই মুহূর্তে ভুলে যাক। হ্যাঁ, আমার সাথে কথা বলায় যার কোনো যায় আসে না, আমি চাই তার সাথে আমার আর কখনো কথা না হোক। আসলে আবেগে জীবন চলে না, আবার কিছু কিছু ক্ষেত্রে আবেগেরও দরকার হয়। আবেগ ছাড়া সুখের কোনো অনুভূতি হয় না। কিছু কিছু সময় আসলে জীবনের কোনো বাধ্যবাধকতা থাকে না। জীবনে কি আসলো, কি চলে গেল, কিংবা জীবন কতটা নির্মম, বাস্তবতার সামনে দাঁড় করালেও তার কোনো যায় আসে না। জীবনে বহুবার ঠকেছি আমি, তো কখনো প্রিয় মানুষের কাছে, কখনো বা আপনজনের কাছে। দীর্ঘশ্বাসগুলো না একসময় উপহাস করে বলে, আর কত নিজেকে পোড়াবি, আর কত নিজেকে ঠকাবি। তখন আসলে নিজের কাছে কোনো উত্তর থাকে না।